অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, বলেন বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, হাইরে বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। জোরে কোন মারহাবা। এ মুসলমানেরা, ওই গাউসে পাকের দরবারে ওনার ঘরের মধ্যে সন্ধ্যাবেলা প্রবেশ করছেন চোর মানুষ চুরি করার জন্য। রাত্র গভীর, গাউসেপাক আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ নামাজ পড়বে, ওযু করতে বের হইছেন। ওযু করে ঘরে প্রবেশ করবে, এমন টাইমে দেখে ঘর থেকে চোর বাইর হইয়া যায়। আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করে, এ ভাই, আমার ঘরে আপনি কেন আসছেন? উনি কয়, হুজুর আপনার কাছে আইছিলাম মুড়ি ধইবার লাইগা। আসলে কি মুড়ি ধইতেছে? কেন আসছে? হ্যাঁ, চুরি করতে।
আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, বাবা মুরিদ হইতে যেহেতু আসছেন তো আসেন না, মুরিদ করাইয়া দেই। কয় না হুজুর আজকে দেখা যাই, আরেকদিন এসে মুরিদ হইয়া যাব। হুজুর ডাক দিয়া কয়, বাবা না, মানুষের হায়াত বেশি দিন না, কখন জানি মারা যাও, আসো তোমারে এখন আমি বায়াত করাই। হুজুর বায়াত যে হব হুজুর তো করি নাই। চিন্তা করছো হুজুর নাম দিয়ানি কোন রকম ভাগা যায়। হুজুর বলে, এই যে হুজুর পানি উজু করো। হুজুরটা করার সাথে সাথে হুজুর গাউসেপাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, বাবা তোমার যে পোশাক, এ পোশাক দিয়া তুমি অজু করছো, কিন্তু মুরিদরা পোশাক হইয়া পইরা এ পোশাক পইরা হইও না। আমার একটা পুরান পাঞ্জাবি আমি তোমারে দিলাম, এই পাঞ্জাবিটা পরো। গাউসেপাক আব্দুল কাদের জিলানী ওনার একটা পাঞ্জাবি তারে পরাইছে, ওনার একটা পাগড়ি দিয়া কয়, বাবা পাগড়িটা মাথায় দাও, তারপরে তুমি আমার কাছে মুরিদ হও। পাঞ্জাবি আর পাগড়ি লাগায়াম হুজুর গাউসেপাক আব্দুল কাদের জিলানীর কাছে বলতেছে, হুজুর এবার মুরিদ করাইয়া দেন, আমি তাড়াতাড়ি যাইতে হবে। হুজুর গাউসে পাক, কারণ চোর মানুষ, যত সময় নষ্ট হবে তার তো চুরি করার সময় তত কমব, কারণ চোরের সুযোগ হইল গোপনে গোপনে চুরি করা। কথা কয় না ঠিক কি না বাবা? এমন অনেক চোর সোনার বাংলাদেশে আছে যারা গম চুরি করে, বুট চুরি করে, আছে না নাই? মানুষের চাল চুরি করে এমন চোরও আছে না নাই? আবার বাংলাদেশে যেই চোরের কথা আমি আমার খুতবার ভিতরে বলছি, মাহে রমজান মাস আসলে মানুষের ওজনের মধ্যে কমও দেয়, মাহে রমজান মাস আসলে তেল মজুত কইরা, ডাইল মজুত কইরা, চাউল মজুত কইরা বাজারে মালের সংকট দিয়া মানুষ থেকে দাম বেশি নেয়, এমন চোরও বাংলাদেশে আছে না নাই? আছে। এই রমজান মাস আসলে সোনার বাংলাদেশের সোনার ছেলেরা তখন মালকে মজুত করে মালের দাম বাড়াইব। কথা কয় না। মিডল ইস্ট সহ সৌদি আরব বলেন, দুবাই বলেন, আবুধাবি বলেন, বিভিন্ন দেশের মাহে রমজান উপলক্ষে ব্যবসায়ীরা ব্যবসায় লাভ না কইরা মানুষকে ফ্রিতে মাল দেয়, ফ্রিতে অনেক ব্যবসায়ীরা দেয়। কারণ আমার বাংলাদেশিরা চিন্তা করে কি, রমজান মাসে বেশি লাভ করতে হবে। ঈদের সময় গাড়ি ভাড়া বাড়ায় দেয়, রমজান মাসে গাড়ি ভাড়া বাড়ায় দেয়। কি লেগে বাড়াইছ? বলে ঈদ না, বোনাস, তার বাপ দাদার সম্পদ। বোনাস কি মানুষ থেকে চাইয়া নেয় না দেয়, উজ্জা দেয়, নিচ থেকে দেয় না? হুজুর গাউসেপাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবা তোমার ডাইন হাতটা একটু বাড়াও। হুজুর বলতেছেন ডাইন হাতটা বাড়াও, সাথে সাথে ডাইন হাত বাড়াইয়া দিছে। কয়, বাবা তুমি আবার মুরিদ হওয়ার জন্য আমার মুখে মুখে বলো কোনোদিন নামাজ ছাড়বা না। হুজুর নামাজ ছাড়তাম না। তুমি বলো কোনোদিন মিথ্যা কথা বলবা না। হুজুর মিথ্যা কথা বলতাম না। তার কাম হইল কোন রকম মুরিদরা হয়ে এখান থেকে বাগি আমার চুরি করা লাগবো।
গাউসে পাক তার এই বাক্যে মুরিদ করাইলেন। মুরিদ শব্দের অর্থ কি জানেন? মুরিদ হওয়া মানে হচ্ছে আবদ্ধ হওয়া, ওয়াদাবদ্ধ হওয়া, মিশে যাওয়া, মিলে যাওয়া। আপনারা অনেকে আছেন বিভিন্ন জায়গার বায়াত আছেন, সাহেব কেবলার বায়াত আছে না অনেক এলাকায় আছেন না আপনারা? ওয়াদাবদ্ধ হয়েছেন, ওনারা ওনাদের জবান দ্বারা যা বলছে আপনি তা বলছেন, তা পালন করবেন, এটা বইলা ওয়াদা করছেন। উনি ওয়াদা করলেন, মুরিদ হইলেন, উনি কোনোদিন নামাজ ছাড়বে না এবং উনি কোনোদিন মিথ্যা কথা বলবে না। এ কথা বইলা গাউসেপাক আব্দুল কাদের জিলানী বলে, বাবা যাও, এবার তুমি তোমার কাছে যাও। কথার ভিতরে হাকিকত আছে। আব্দুল কাদের জিলানী বলে তুমি তোমার কাছে যাও, তার মানে সে কেমন কাজে যাবে আব্দুল কাদের জিলানীও সেটা জানে। জানাইছে একজন, তিনি আমার আল্লাহ। আউলিয়া কেরাম ওনাদের মুরিদের বিভিন্ন খবরাখবর রাখেন। কেমনে রাখেন জানেন? এটা রাখার মাধ্যম হলো তিনারা মুরাকাবা করেন। তিনারা যখন গভীর রজনীতে ইবাদত করেন, চক্ষু বন্ধ কইরা কইরা আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দাদের যারা মুরিদ আছেন, বায়াত আছেন, তাদের খবর তারা তাদের জায়গায় বৈশা বৈশা নেয়। জোরে বলেন মারহাবা। গাউসেপাক আব্দুল কাদের জিলানী বলেন, যাও বাবা যাও যাও যাও, আমি তোমার অনুমতি প্রদান করলাম, তুমি যাও তোমার কাজে চইলা যাও। এবার সে বাইর হইয়া চিন্তা করতেছে, রাত্র আর বেশিক্ষণ নাই, আমি এখন কোথায় চুরি করব। এ কথা চিন্তা করতে করতে ইরাকের বাদশার বাড়ির সামনে গেছে। চিন্তা করতেছে আজকে যেহেতু কোনো জায়গায় চুরি করতে পারি না, ইরাকের বাদশার বাড়িতে ঢুইকা দেখি এখানে চুরি করা যায় কিনা। বাদশার বাড়িতে প্রবেশ করতেছে, দারোয়ান বলে, কে তুমি? উনি নিজেই ডাক দিয়ে বলতেছে, আমি হইলাম চোর, বাদশার বাড়িতে চুরি করতে যাই। দারোয়ান পেছনে তাকায়া দেখতেছে লম্বা পাঞ্জাবিওয়ালা, মাথায় ফাগড়িওয়ালা। এ বলতেছে চোর, মনে হয় এটা চোর না, এটা বাদশার কোনো ভাইয়া বন্ধু হবে, আমার সাথে রসিকতা করতেছে। এ কথা বইলা সে প্রবেশ করছে, দারোয়ানও কোনো বাধা দেয় না। এবার আল্লাহর বান্দা যখন ভিতরে প্রবেশ করছে, ভিতরে প্রবেশ কইরা পুরা বাড়ির মাল সামান স্বর্ণ গয়না একসাথে যোগান দিছে। আর এমন টাইমে চারিদিকে ফজরের আজান ফিরে গেছে। চিন্তা করলো ফজর আজান হইছে, এখন সে তো এক জায়গায় বায়াত হইছে, বায়াত হইলে তার ভিতরটা তো বিভিন্নভাবে পরিবর্তন হবে, হবে না? ভিতরে একটু না একটু ভয় থাকবে। চিন্তা করলো হুজুরের কাছে ওয়াদা করলাম নামাজ ছাড়তাম না, ঠিক আছে মালগুলা থাক, আমি একটু নামাজটা পড়ি। আচ্ছা, চুরিও করে নামাজও পড়ে, এমন মুসল্লি সোনার বাংলাদেশে আছে না নাই? ভাই মারা গেছে, বাইফুতের সম্পদ বুঝিয়ে দিচ্ছেন, এমন চোরেরা নামাজ পড়ে না? মা বাপ মরে গেছে, বোনের সম্পদ বুঝিয়ে দেয় নাই, এমন চোরেরাও বাংলাদেশে নামাজ পড়ে না?
মানুষকে ওজনে কম দেয়, মিথ্যা কথা বলে ব্যবসা করে, এমন চোরও বাংলাদেশে নামাজ পড়ে না? আপনাদের কথা বলেন না, আসেনি? আপনি যদি বলেন আছে, আছে, যদি বলেন নাই তবুও বলবো আছে। বহুত চোর আছে না, ভাই ভাই এর সম্পদ বুঝিয়ে দিছে না, দখল করে খাইতেছে, এমন চোরও আছে। আছে। এগুলা কুফরি করে, কুফুরি। এই কুফুরির কারণে বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে, বান্দা জানে না। আপনারা কষ্ট হইতাছে? আমি তো আপনাদের কাছে পুরাতন, এখান থেকে বক্সিটিলার দূরত্ব কত দূর? সামনের গা। তাহলে আপনাদের কাছে আমি পুরান না? পুরানো। তো যেই কথা বলতেছি আমার বাবারাম, আমি আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না, যেহেতু ঠান্ডার রাত্র, আজকে একটু ঠান্ডা অন্য দিনের থেকে বেশি। আমার ঠান্ডায় আমার এই হাতের অংশ গোস্ত ব্যথা করতেছে, আমি বুঝতেছি এটা ঠান্ডাতে ব্যথা হইতেছে। এবার উনি ওনার যা মাল চুরি করছে গাছটিটা বাইন্দে এক সাইডে রাইখা নামাজ পড়তে দাঁড়াইছে। এমন টাইমে এই বাদশার ঘুম ভাঙছে। বাদশা ঘুম ভাঙ্গা দেখতেছে বাদশার বাড়ির বড় বড় সিন্দুক গুলা ভাঙ্গা, সিন্দুকের মাল সামান গুলা চুরি কইরা কইরা কে জানি নিয়ে গেছে। বাদশা সব ঘরে ঘরে তালাশ করে, বাদশার নামাজের ঘরে প্রবেশ করে দেখতেছে একজন আল্লাহওয়ালা ব্যক্তি, লম্বা পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, আর পুরা বাড়ির স্বর্ণ গয়না হীরা জহরত মণি মুক্তা একটা বস্তাত ভরা, উনি নামাজ পড়ে। বাদশা দাঁড়ায় দাঁড়ায় কয়, চোরে মনে হয় চুরি করে যাইতে লাগছিল, আরে আল্লাহর ওলি মনে হয় আমার চুরি হওয়ার মালগুলা বাঁচাইয়া এখন নামাজের ওয়াক্ত হয়েছে, আল্লাহর ওলি নামাজ পড়তাছে। আসলে কি তিনি আল্লাহর ওলি না তিনি চোর? তিনি চোর না? উনি নামাজের সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরে যখন বাদশা বলছে, হুজুর আপনি আমার মালগুলা চোরের হাত থেকে বাঁচাইছেন, আপনার অসংখ্য ধন্যবাদ। এবার উনি ডাক দিয়া কয়, আরে আমারে না কইছে মিছা কথা কোন যাইতো না। কয় না না না, আমি মাল বাঁচাইছি না, তা আমি নিজেই চোর। এবার বাদশা ডাক দিয়া কয়, দেখছুনি কত বড় আল্লাহর ওলি, একটা চোররে বাঁচাইবার লাগিয়া চোরের দোষটা নিজের কান্দে নিতাছে। বাদশা চোরের ফাউডির ভিতরে ধরে কয়, হুজুর যতক্ষণ না আপনি আপনার কাছে আমারে মুরিদ না করাইবেন আমি আপনার কদম ছাড়ব না। কয় প্রথম গেলাম চুরি করতে, হইলাম মুরিদ, এখন এই বাদশার বাড়িতে এলাম চুরি করতে, কয় আরে মুরিদ করাইতে। আপনার কি কষ্ট হইতাছে? আপনারা বললে আমি শেষ করে দিব। আজকে আমি একটা কষ্ট পাইছি, আমি এখানে স্টেজে ওঠার আগে বড় কষ্ট পাইছি, কারণ আমার আগে যিনি বয়ান করছেন উনি ভালো আলেম, কিন্তু উনি মাইক ছাড়ার আগে আমাকে একবার আগে নিয়ে আসার দরকার ছিল, ঠিক না? কারণ একজন বক্তা নাইমা চলে গেছে, স্টেজ একবারে খালি, মানুষ ওঠা বসা করছে। আমার কাছে এটা খুব খারাপ লাগছে। এটা একটা ওয়াজের সৌন্দর্য না। যদি আমি না আসতাম, আইসা পৌঁছাইতাম, তাইলে আরেকটা হতো। আমি ঘরেই চলে আসছি আজকে প্রায় 7:58 বাজে আমি ঘরে ঢুকছি, 7:58, মানে 8টার আগে আমি চলে আসছি আজকে। আমি চাইলে আর একটা মাহফিল করতে পারতাম, পারতাম না? কইরে আমি এখানে আসতে পারতাম, যেহেতু 10টায় মাইক। আমি চাইলে 9:30 এক জায়গায় মাইক ছেড়ে আধা ঘন্টাতে এখানে আসতাম। আমার কাছে ডেট চাইছিল, আমি দেই নাই, কারণ জানুয়ারি মাসে আমি 3বার অসুস্থ হয়েছি, জ্বর, শুধু জ্বর আসছে, শরীর দুর্বল হইয়া জ্বর চলে আসছে, সেজন্য ডাবলিং প্রোগ্রাম খুব কম, খুবই কম। আমার শরীরে কাবার করতেছে না। কর্মু আমি কিন্তু আজকে ডাইনে বামে কথা বলতেছি না, টানা ওয়াজ করতেছি, ঠিক না? অন্যদিন ডাইনে বামে বা ওইদিকে আসলে ডাইনে বামে কথা বলতাম, আজকে কারণ আমার কোনটি আমি মানে আবহাওয়ার অবস্থা দেখে আমি আপনাদেরকে কষ্ট বেশি দিব না, শর্টকাট বিদায় দিব, তবে হক আদায় করে বিদায় দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে লাওয়ারিস নয় গুনাহগারর হাসরর মাডত, রহমতর চাদর যখন মুস্তাফার আতমত, হডে যাইব উম্মত ওয়ালা উম্মত ফালাই, হডে যাইব উম্মত ওয়ালা উম্মত ফালাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, মদিনাওয়ালার দেশ আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশেক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইত ন পারে তারাও যারা আসিলে মদিনায়, হইত ন পারে তারাও যারা আসিলে মদিনায়, মদিনা সাইল নাকি সাই জান্নাত, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, কইল জাগানো মদিনা রাখিয়াই তো চাই। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। ওই চূড়ার ভিতরে যখন আব্দুল কাদের জিলানীর এক নজর লাগছে, চুরি করতে গেছে ইরাকের বাদশার বাড়িতে। বাদশা কয়ে কেমন আল্লাহর ওলির সাক্ষাৎ পাইলাম গো। উনি একটা চোরকে বাঁচানোর জন্য চোরের দায়টা উনি ওনার কাঁধে নিয়ে নিছে। হুজুর, ও হুজুর, আপনি সাধারণ কোনো মানুষ না, আপনি অলিদেরও অলি, আপনি কুতুবে জামান। হুজুর আপনি যদি আমারে মুরিদ করান, যদি আপনি বলেন আমি আমার রাজপ্রাসাদের রাজাগিরি আপনারে দিয়া দেওয়ার জন্য আপনার মতো একজন ফিরি আমি ঠুকাইছিলাম, এতদিন পাইছি না, হুজুর আমারে মুরিদ করাইয়া দেন, আমি আপনার কাছে মুরিদ হইতে চাই। হুজুর আমারে মুরিদ করাইলে প্রয়োজনে চোর যে সম্পদ নিয়ে যাইতে লাগছিল সব আপনারে দিয়া দিব। হুজুর কয় আরে আবার ঠেকা গেছি গা, এখন যদি আমি তারে কোনোভাবে প্রমাণ করি আমি একটা চোর, তাহলে সে আমার হাত ভাঙবো, ফাও ভাঙবো। স্বীকার করা দাউন যাইতো না, স্বীকার করলে মাইর, ঠিক না? স্বীকার করলে মারবে। সে মনে করছে আমি শুন না, পাগড়ি আর পাঞ্জাবি থাকার কারণে খেলা জমছে। এবার বলে হাতটা দেন, মুরিদ যেহেতু হইবেন হাত দেন। কেন জানি মুরিদ কিভাবে করায়, ওই যে হুজুরে এর আগে মুরিদ করে দিছে, হাত দাও তোমার ডাইন হাত, হাত দিতে বলো তুমি বলো কোনোদিন নামাজ ছাড়বে না, বলে ছাড়তাম না, কোনোদিন মিছা কইতা না, বলে কইতাম না। হুজুর যখন এই কথা বলছেন, কয় দেখছো নি কত বালা ফিসাব, নামাজের কত কয় মিছা কথা না কইতে কয়, এটার মতো ফির হইতে পারে না। <laughs> আসলে কি ফির না, এটা চোর। সুন্দর করে এই কথা বইলা বের হয়ে যায়। কয় হুজুর দাঁড়ান, চোরে যদি এই মাল সামানগুলা নিয়ে যাইতো আমি তো কিছুই পাইতাম না। হুজুর আপনি এই মালগুলা হাদিয়া হিসাবে নিয়ে যান। একবারই চুরি করতে এই মাল আমি গুছাই লইছি, এখন আমার মাল আমার হাদিয়া হিসাবে দিতেছে। হুজুর আপনার মাল আপনি নিয়ে যান। ডাক দিয়া কয় এ বাবা দে মালগুলা, দে মালগুলা নিয়া রাজপ্রাসাদ থেকে বাইর হইয়া অন্য কোথাও যায় না, হাঁটতে হাঁটতে চলে গেছে নিজের বাড়িতে। নিজের বাড়ি থেকে দরজা বন্ধ দেখা চলে গেছে আব্দুল কাদের জিলানির কাছে। আব্দুল কাদের জিলানি কয় চুরি কেমন করলা, মুরিদ কেমন করাইলা?
হুজুর আপনি জানলেন কেমনে? কয় যারা হক্কানি পীর তারা তাদের মুরিদের খবর রাখে, আর বহুত ফিরে শুধু কয় দেও দেও, এটা শুধু ফিরও, এটা মুরিদের খবর রাখে না। কথা বল না, না হক্কানি পীরের কাছে মুরিদের খবর আছে না নাই? আমরা তাদেরকে হক্কানি মনে করি যাদের কাছে এ খবর আছে, আর যারা এ খবর রাখে না আমরা এদেরকে ভণ্ড মনে করি। কথা ঠিক আছে? কথা বলেন ঠিক আছে? হযরতে শাহজালাল ইয়ামিনী, শাহপরান ইয়ামিনীর এই পবিত্র ভূমিতে ভণ্ডামিকে চান্স দেওয়া যাবে না। তো যেই কথা হুজুর আপনি জানলেন কেমনে? বলে তুমি যখন আমার কাছে মুরিদ হয়েছো তোমার দায়িত্ব আমার, এ বাবা তোমার সব খবর আমার জানা আছে। বলে হুজুর আপনি তো জানতেন আমি চুরি করব, তাহলে আমার ছাড়লেন কেন? বলে ওই বাদশা এতদিন পর্যন্ত হক্কানি একটা ফির খোঁজে, এখন তার বাড়ির পাশে আমি আছি, কিন্তু তার আমার পছন্দ না। আমি তোমার এমন একটা সুরত দিয়া তার কাছে পাঠাইছি, সে তোমার পছন্দ কইরা তোমার কাছে মুরিদ হইছে। এখন থেকে ওই বাদশার খবরও তুমি জানবা, তুমি রাখবা। ওই হুজুর এমন কোন আমল আমার কাছে নাই, এমন কোন আখলাক আমার কাছে নাই। ওরে কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোনভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির প্রশংসার কথা ঘোষণা কোরআনে, নবীজির সম্মান দিয়েছে স্বয়ং আল্লাহ পাকে। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোনভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির প্রশংসার কথা ঘোষণা কোরআনে, ওই নবীকে ভালোবাসো জীবন মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ আল্লাহর বান্দারা শুনো রে, আল্লাহর একজন পয়গাম্বর জিনার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পবিত্র কোরআনুল কারীমে যেই নবীর নাম অনেকবার আসছে, ওই মুসা পয়গাম্বরের নাম আমরা কিন্তু কম শুনি নাই। ওই মুসা নবীর একটা ক্ষমতা ছিল রে, ক্ষমতা ছিল মুসা নবী কোন কবরের সামনে দিয়া গেলে মুসা নবী কবরের দিকে তাকাইলে কবরের অবস্থা সম্পর্কে জানতে পারত। আপনারা বলেন আল্লাহর নবীদেরকে এই ক্ষমতা দিছে কে? হযরত মুসা পয়গাম্বর বলে, আমি একবার একটা রাস্তার পাশে দিয়া কবরস্থানের সামনে দিয়া হাইটা যাইতেছি, এমন টাইমে তাকায়া দেখলাম গো একটা কবরের মানুষ, যার কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতাছে। আমি মুসা নবী দুই রাকাত নামাজ আদায় করলাম, দুই রাকাত নামাজ আদায় কইরা আমার আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, ওগো আল্লাহ, যেই ব্যক্তির কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতাছে, আমি মুসা পয়গাম্বর তো বুঝলাম না কোন কারণে ওনার কবরে আগুন জ্বলতাছে। আমার আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, এই ব্যক্তি দুনিয়ার জমিনে অনেক সম্পদ জোড়ায়া গেছে, তার সন্তানেরা তার সম্পদগুলা ব্যবহার করতেছে। এ বন্ধু মুসা, এই ব্যক্তির সন্তানেরা সম্পদগুলা পাওয়ার পরে ওই ব্যক্তির জন্য আর কোনো দোয়া খয়রাত করে না। মুসা নবী কয়, আল্লাহ, তার বাড়িটা কোন জায়গায়? আমি তার সন্তানদের কাছে তাদের বাবার আযাব সম্পর্কে খবর দিব। এ আমার রাজকান্দির বাবারা, এ বড় খোলার বাবারা, এ সিলেটের মৌলভী বাজার কমলগঞ্জের আমার বাবারা, আপনারা যারা এখানে বসছেন, কেউ যদি আপনারা একবার ঘুমের ঘরে স্বপ্নে কয় তোমার আব্বাজান কবরে জাহান্নামের আগুনে জ্বলতাছে, তুমি ফুতের মাথাটা তো খারাপ হয়ে যাবে। তোমার মাটা যদি তোমার ঘুমের ঘরে স্বপ্নে আইয়া কয়, ফুতরে আমি মা তো কবরের ভিতরে বালা নাই, তাহলে তুমি ফুতের মাথাটা খারাপ হয়ে যাবে। কি কইল রে, কি স্বপ্ন দেখলাম রে, আমার মাটা তো কবরের আযাবে জ্বলতাছে, আমার বাপটা তো কবরের আযাবে জ্বলতাছে, তখন তো তুমি সন্তানের আর ভালো লাগবে না। কথা কন্যা ঠিক কিনা? কারণ সন্তান মা বাপরে বড় ভালোবাসে। এবার মুসা নবীরে আমার আল্লাহ জানায় রে বন্ধু মুসা, ওই বাড়ির অমুক ব্যক্তিটার ওইটা হলো তার বাড়ি। এবার মুসা নবী হাঁটতে হাঁটতে গেছে ওই বাড়িতে, যাইয়া এবার দেখতেছে ঘরে কোনো মানুষ নাই। ওই ব্যক্তির সন্তানটা কুফের কিনারে বৈশা বৈশা থালা বাসন ধুইতেছে। ডাক দিয়া কই, এ আল্লাহর বান্দি রে, এ আল্লাহর বান্দি, তুমি যে এত সম্পদের মালিক হইছ, এই সম্পদ তোমারে দিল কে? আল্লাহর বান্দি ডাক দিয়া কই, সম্পদ আমারে দিছে আমার আব্বা। বলে, তোমার আব্বা কোন জায়গায়? বলে, আমার আব্বা জান তো ইন্তেকাল করছে। মাইয়া রে, আমি তোমার আব্বা জানের কবরের সামনে দিয়ে আসতে লাগছিলাম, আমি আসার সময় দেখছি তোমার আব্বা জানটা কবরের মধ্যে আযাবে জ্বলতাছে। মাইয়া কয়, কেমন ফকির রে আমার সামনে আসলো, আমার আব্বার কবরের আযাবের খবরে বেড়া জানে কেমনে? সব খবর তো জানে আল্লাহ। ও বাবারে, আল্লাহ জানে কথাটা সত্য, কিন্তু আমার আল্লাহ তাআলা আল্লাহর নবীদেরকেও জানায়। ও বন্ধু, সূরা জিনের শেষ দুই আয়াতের দিকে তাকাইলে দেখবেন আমার আল্লাহ কয়, আমি আমার গায়েবের খবর কাউকে দিই না, ইল্লা মানির তাদমির রসুল, আমার রসুলকে ছাড়া আমি আল্লাহ গায়েবের খবর আমার রাসূলদেরকে জানাইয়া দিই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, হযরত মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, মাইয়া, তোমার কাছে আমার আবদার, তুমি তোমার আব্বা জান যেহেতু কবরে জ্বলে আমি দেখছি, তুমি তো আমার পয়গম্বর মানো না, আমি তোমার কাছে আবদার করি, তুমি তোমার আব্বার নামে কিছু সদকা করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার বাপরে মাফ কইরা দিব। ওই মাইয়া রাগান্বিত হয়ে গেছে। আমরা সমাজে দেখবেন বহুত পয়সাওয়ালা আছে, এ ফকিরে ভিক্ষা দেয় না, বহুত আছে না, বহুত পয়সাওয়ালা আছে দেখবেন, এ ব্যক্তি রমজান মাস আসলে কাউরে একটু ইফতার খাওয়ায় না। বহুত পয়সাওয়ালা আছে দেখবেন, এরা যাকাত দেয় না। বাংলাদেশে যে পরিমাণ সম্পদওয়ালা আছে, এরা যদি নির্দিষ্ট পরিমাণ যাকাত দিত, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে 2 বছরে যাকাত দিলে আর গরিব থাকতো না। কিন্তু সম্পদওয়ালারা এদের যাকাত দেয় না। মনে রাখবেন, যাকাত তাদের মালকে পবিত্র করে, যাকাত মালকে পবিত্র করে, যাকাত সম্পদকে পবিত্র করে। কিন্তু আমাদের সমাজের মানুষ যাকাত দিতে চায় না। এ কথা বলেন, আছে না নাই? যাকাত সম্পদকে কি করে বলেন? যাকাত সম্পদকে কি করে? প্রতি বছর বছর মালের হিসাব করবেন আপনি কত টাকার মালিক। যদি এক টাকাও বেশি হয় নির্দিষ্ট পরিমাণ অর্থ থেকে, 7.5 ভরি স্বর্ণের দামের বেশি যদি মালের মালিক হন, এই মালের টাকা হিসাব করে যাকাত দিয়ে দিবেন। দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? যাকাত সম্পদের নিরাপত্তা দেয়। কেমনে দেয়? আরেকটা ঘটনা বলি, আর পরে মুসা নবীর ঘটনাটা শেষ করি, এরপর আমার ওয়াজ শেষ, ছুটি দিয়ে দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর এক বান্দা, উনি ইরাকের ব্যবসায়ী। কোন দেশের ব্যবসায়ী? ইরাকের ব্যবসায়ী। উনি ব্যবসা করতে গেছেন, ব্যবসা করে মাল নিয়ে ইরাক থেকে আসতেছেন। আসার পথে ওনারা 9 জন ব্যবসায়ীর মাল একসাথে রাখছেন, রাইখা কাপড় দিয়ে ঢাকনা দিয়া, কাপড় দিয়ে ঢাকনা দিয়া ওনারা নামাজ পড়তে চলে গেছেন মসজিদে। একজনকে পাহারাদার রাইখা গেছেন, ওই একজন মালগুলা পাহারা দিতেছে। মাল পাহারা দেওয়ার সময় এই টাইমে ডাকাত আসছে। ডাকাত আইসা তাদের মাল চুরি করে নিয়ে যাবে, কিন্তু একজন পাহারাদার থাকার কারণে ডাকাইতে মাল চুরি করতে পারে না। তখন সে চুরি